ইসলাম, পিতার নাম আব্দুল লতিফ,
পিতার নাম? উম, আপনার নাম কি মাতা?
আমার নাম নাজমা বেগম, গ্রাম নাওতরা, থানা ডিমলা, জেলা নীলফামারী।
গ্রাম? থানা? আচ্ছা, ঘটনাটা কিভাবে ঘট- ঘটেছে?
এখানে কোথায় থাকেন?
ঘটনাটা হচ্ছে যে ডেলি দিনে পঞ্চাশ টাকা করে হেরা চাঁদা চায় রতনের গ্রুপরা, মানে আমরা সবাই দেয়, আমরা দেই না আর কি। আমাকে ছোটো দোকান, আমরা তো দোকানে ওই দোকানটা করে আমরা খাই, ঘর ভাড়া সাত হাজার টাকা দিতে পারি না। তাই এমন সময় এই একটা বাজে, সাড়ে বারোটা বাজে, আমার ছেলে সিগারেট আনতে যাইতেছে দোকানে। হ্যাঁ, তো হেরা যে আয়া ওইদিকে কোনার মধ্যে হেরা আয়া বয়ে রইছে, গুলি টুলিলে এটা তো আর আমার ছেলে জানে না। সিগারেট আনতে যাইতেছিল, আইসে সাদা দেই নাই দেখে আমার ছেলের গুলি মাইরা।
আপনার ছেলেরে কে গুলি করছে?
রতনের গ্রুপ তৈয়ব, জুয়েল, আর যেন কে কে এডি এডি তো আর সবাইরে আমরা চিনি না।
এগুলো কি কোনো দলের সাথে জড়িত?
এগুলো এগুলো এরা তো দল করতোই, আওয়ামী লীগের দল যে এখন এই দলেই।
কিসে আওয়ামী লীগের দল করতো? আহ, রতন কোন দলের সাথে জড়িত? আওয়ামী লীগে?
হ হ হ জি।
কি যুব যুবলীগে? আচ্ছা আচ্ছা।
তাহলে এখন আপনার দাবি কি?
এখন আমরা এই বিচার চাই। আমার ছেলের তো পাউডার লাইফটাই শেষ স্যার, যা করবেন আমার ছেলের আপনারা, আমার ছেলের বাপ নাই, আমার একটা বিচার দেন আপনারা সবাই।
পায়ে গুলি করছে না?
আপনি থানা আপনি থানায় কোনো মামলা, আপনি কি থানায় মামলায় যাবেন? থানায় কোনো অভিযোগ আহ, করেছেন বা করবেন এরকম কোনো মনস্থির করছেন?
আমরা যদি থানায় মামলা করতে যাই আমার তো টাকা পয়সার সমস্যা স্যার, এখন টাকা পয়সা পাবো
হ্যাঁ, মামলা করতে তো আর টাকা পয়সা লাগবে না।
মামলা করতে তো টাকা লাগে না, আমাদের সহযোগিতা নেবেন,
আপনি মামলা করবেন কি না আপনার আপনার মামলা করতে তো আর টাকা পয়সা লাগবে না।
তাইলে দেন আপনারা যদি আমার সাথে সহযোগিতা থাকেন, আপনারা যদি দয়া আছে তাইলে আমি
আপনি কি আইনের সহযোগিতা নেবেন? থানায় মামলা করতে হবে যদি আপনি সহযোগিতা চান আমাদের কাছে, তাহলে থানায় মামলা করতে হবে।
আমরা আমরা আপনাকে সর্বোচ্চ সহযোগিতা দেবো ইনশাল্লাহ।
করবেন?
করেন।
ধন্যবাদ।